স্কেল দিয়ে কিভাবে নৌকা আঁকা যায়। স্কেল দিয়ে নৌকা আঁকানোর জন্য প্রথমে যে কাজটি করতে হবে, স্কেলের উভয় পাশে এরকম করে দুটি দাগ দিতে হবে। স্কেলের উভয় পাশে এরকম দুটি দাগ দিতে হবে। দেওয়ার পর এখানে 1 ইঞ্চি বরাবর 1 ইঞ্চির মতো একটা আনুমানিক এখানে দুই পাশ থেকে দুটি বিন্দু নিয়ে নিলাম। এখন যে কাজটা করতে হবে, এই বিন্দু বরাবর এই উপর থেকে এটা একটু রাউন্ড করে এখানে লাগিয়ে দিতে হবে। এখান থেকেও ঠিক একই কাজ করতে হবে, বিন্দু বরাবর এখানে রাউন্ড করে লাগিয়ে দিতে হবে। দেওয়ার পর যে কাজটা করতে হবে বন্ধুরা, এখান থেকে শুরু করে এই বরাবর এই রাউন্ডটা দিতে হবে। এখান থেকে ধীরে ধীরে একটা রাউন্ড টেনে নিতে হবে, রাউন্ড টেনে নিতে হবে। রাউন্ড টেনে নিয়ে এখানে চাইলে এই দাগগুলো মুছে দিতে পারি। এই দাগগুলো মুছে দিয়ে আবার এই রাউন্ডটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিতে পারি। এই রাউন্ডগুলো আমরা এক টানে এটার সাথে লাগিয়ে দিতে পারি। লাগিয়ে দেওয়ার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এখান থেকে একটু এরকম দাগ দিয়ে দেব দুই পাশে। দাগ দেওয়ার পর এখানে এই নিচ দিয়ে আরও একটা দাগ টানবো। এখান দিয়ে ধীরে ধীরে করে এখানে এই দাগের নিচ দিয়ে আরও একটি দাগ দিয়ে দিতে হবে। দিলে নৌকাটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখানে আমরা দাগগুলোকে সুন্দর করে দিয়ে নেব যেন দেখতে এটাকে আরও বেশি সুন্দর লাগে। এখন এই দাগের বার পৃষ্ঠ দিয়ে আরও একটা দাগ এই দাগ বরাবর দেওয়ার চেষ্টা করব। এরকম করে এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দাগ দেব, দিলে নৌকাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে নৌকার নিচে এরকম ঢেউ ঢেউ দিয়ে দিতে পারি, তাহলে দেখতে আরও অনেকটা সুন্দর লাগবে। এরকম ঢেউ ঢেউ করে দিলে নৌকাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এভাবে আমরা স্কেল দিয়ে খুব সহজে সুন্দর করে নৌকা আঁকাতে পারি। এখন আমরা যদি এই দাগগুলোকে এভাবে রং করে দিই তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এভাবে যখন আমরা এগুলোকে রং করে দেব তখন দেখতে সুন্দর লাগবে। এখন আমরা আরও একটা কাজ করব। এখানে আমরা এরকম আরও মাঝখান দিয়ে এরকম দাগ দেব। দাগ দিয়ে এই দুই পাশের অংশটা একদম ভরাট করে দেব, কালো করে দেব। এইভাবে আমরা খুব সহজেই নৌকা আঁকাতে পারি।